সুবর্ণভূমি এয়ারপোর্টে আছি, দেখতে পারতেছেন। কিছুক্ষণের ভিতরে আমরা এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন পার করব। আপনারা আমাদের সাথে থাকুন ইমিগ্রেশন পার করার জন্য। থাই এয়ারপোর্ট এক পাশে থেকে আরেক পাশে আপনার 1 কিলোমিটারের মতো বিশাল এরিয়া জুড়ে। টুরিস্ট সিম, আমরা এখান থেকে থাইল্যান্ডের সিম কিনবো, এমনকি আপনার ডলার ভাঙিয়ে থাই টাকাও নিতে পারবেন এখান থেকেই। আমরা একটা সিম নিব, এমনকি থাই ডলারগুলা থাই বাতে কনভার্ট করব। এয়ারপোর্ট থেকে এই ডলার ভাঙিয়ে নিলাম। আমাকে দেখতে পারতেছেন থাইল্যান্ডের যে টাকা সেগুলো আমরা ডলার থেকে আমরা থাই বাতে এক্সচেঞ্জ করে নিলাম। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। থাই ইমিগ্রেশন কমপ্লিট করলাম। এখন আমরা লাগেজের জন্য বেল্টে চলে এসেছি। দেখতে পারতেছেন এটা হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট, ব্যাংকক, থাইল্যান্ডে। কতটা সুন্দর সাজানো গোছানো। হাজার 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 বললে ভুল হইব, তাই না ভাই? লক্ষ লক্ষ টুরিস্ট আসতেছে এখানে। থাই সিম নিয়ে নিলাম। 8 দিনের জন্য আমরা এখন এই ইন্টারনেট কিনে ফেলছি, তাই না ভাই? এখন আপনাদের পাতায়া, থাইল্যান্ড সবই ঘুরে ঘুরে দেখাবো। আজকে কি ভাই ওয়াকিং স্ট্রিটে যাব নাকি পাতায়া?
হ্যাঁ, ওয়াকিং স্ট্রিটে যাব।
আজকে আমরা ওয়াকিং স্ট্রিটে যাব। থাই যে ইমিগ্রেশন, এখানে লম্বা সিরিয়াল ছিল, কারণ হাজার হাজার টুরিস্ট এখানে আসতেছে থাইল্যান্ড ভ্রমণের জন্য। আমরা এখানে থাই বাতে আপনার 400 বাতে আপনার সিম নিয়ে নিলাম, এমনকি এই 7 দিনের ইন্টারনেট প্যাকেজ সহ আমাদের 400 বাত পড়ছে। আমরা এখান থেকে পাতায়া যাব। এখানে আপনার এই বাস পাওয়া যায়, ট্যাক্সি পাওয়া যায়। দেখা গেছে এখানে নামার পরে, সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে নামার পরে আপনারা এই ট্যাক্সিতে যদি যান তাহলে আপনার 2000 বাত পড়বে। আর চতুর্থ নাম্বার ফ্লোর মানে নিচে, সেখানে নামার পরে 7 নাম্বার গেট দিয়ে আসলে আপনারা এই থাইল্যান্ডের যে এই বাসগুলা পাতায়ের উদ্দেশ্যে রওনা করে সেগুলা পেয়ে যাবেন। এখান থেকে পাতায়ের টিকিট কাটবো, বাসে করে আমরা পাতায় চলে যাব। 43 বাত করে আমরা এখান থেকে টিকিট কাটলাম, বাসে করে পাতায় চলে যাব। এগুলো হচ্ছে থাই ট্যাক্সি, এখান থেকে ট্যাক্সিতে যেতে পারবেন পাতায়া। আমাদের পাতায়ার বাস, এখানে করে আমরা 143 বাত করে টিকিট কেটে আমরা এই সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়ার উদ্দেশ্যে রওনা হব।
আমরা পাতায়াতে এসে নেমে পড়লাম এই বাসে থেকে, দেখতে পারতেছেন পাতায়া সিটিতে এসে পড়ছি এখন। নামার পরেই থাইল্যান্ডের স্ট্রিট ফুড টেস্ট করতেছি, দেখতে পারতেছেন থাইল্যান্ডের স্ট্রিট ফুড আমরা টেস্ট করতেছি।